আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। বর্তমানে যেহেতু শোল গজার ধরা মৌসুম চলছে, আমরা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু লুর আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো আপনারা বাংলাদেশে আর কোথাও হয়তো বা পাবেন না। অনেকে ভিডিও দেখেন বিদেশিদের, ওদের হিট মাছ ধরার ভিডিও, আপনারা ওইখান থেকে আমাদেরকে বলেছিলেন যে ভাই এই ধরনের লুর আনার জন্য, আমরা আপনাদের জন্য স্পেশাল যে লুর থাকে সেগুলো নিয়ে এসেছি। তো চলুন আমি আপনাদের ভিডিওটি দেখাই। আমি আপনাদের যে দেখাচ্ছি এটা হচ্ছে একেবারে আমাদের আনা এই পর্যন্ত সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির একটি লুর, যেটা আমি আপনাদের এখন খুলে দেখাবো। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে যে কতটা আকর্ষণীয়, এবং এই ডটগুলো কিন্তু খুবই আকর্ষণ করবে মাছকে। এবং এটা কিন্তু মেটাল খুবই সফট, একেবারে সফট, এবং এটার হুকগুলো কিন্তু একেবারে এক্সট্রিমলি শার্প, একেবারে এক্সট্রিমলি শার্প এবং মজবুত। এবং আরেকটা বিষয় হচ্ছে এটার যে পিছনে স্পুন কিন্তু 4টা স্পুন লাগানো আছে। বেশি স্পুন মানে হচ্ছে বেশি ভাইব্রেট করবে, এবং এটা কিন্তু বেশি আকর্ষণ করবে এই মাছকে। এবং এটা কিন্তু এক একটা স্পুনের দুইটা করে স্পুন লাগানো আছে এক এক দিকে। যখন এটা আপনি মাছ টানবেন তখন কিন্তু এটা পানিতে খুব সুন্দর ভাইব্রেট ক্রিয়েট করবে, এটাতে শৈল মাছ খুবই আকর্ষণ হবে। এবং এটাতে একটা লুপ লাগানো আছে যেটা কিন্তু আপনাদের পানিতে অ্যাকুরেটলি স্পিন করার যে বিষয়টা সেটা নিশ্চিত করবে। এবং এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা 8 গ্রামের একটি লুর। এই লুরটি আমাদের কাছে পাবেন মাত্র 350 টাকায়। তারপরে আরেকটি লুর যেটা হচ্ছে 6 গ্রাম ওজন, এটার একটা স্পুন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হিট হয় মাছ, এবং এগুলো ডটগুলো পানিতে খুব সুন্দর একটা আকর্ষণ সৃষ্টি করে। এবং এটা কিন্তু একেবারে সুপার সফট, সর্বোচ্চ সফট এবং সর্বোচ্চ ভালো মানের লুর। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 180 টাকা। এটার কালার থাকবে দুইটা, একটা থাকবে কমলা এবং একটা থাকবে লাল। এগুলো ছোটো সাইজ, শৈল গজার ইজিলি মুখে নিতে পারবে। এগুলো পড়বে মাত্র 180 টাকা করে। তারপরে যারা একটু বড় সাইজের লুর দিয়ে মাছ ধরতে যাচ্ছিলেন তাদের জন্য একটা লুর, যেটা হচ্ছে একটু বড় সাইজ। এইটা আমাদের কাছে দুইটা তিনটা কালার আছে, আমি আপনাদের আপাতত একটা কালার দেখাচ্ছি। এটা খুবই শক্তিশালী একটা ব্যাং। যারা বড় সাইজের গজার মাছ 10 কেজি 15 কেজির গজার বা 5-7 কেজির গজার মাছ ধরার জন্য স্পেশালি নিতে চাচ্ছেন বড় সাইজের লুর, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু সর্বোচ্চ হিট হয় এবং এটার যে ম্যাটেরিয়ালও খুব ভালো, সিলিকন রাবার দিয়ে তৈরি, এবং এটার দাম পড়বে মাত্র 200 টাকা।
আমাদের এই প্রিমিয়াম লুরগুলো কিন্তু কোয়ান্টিটি খুবই কম। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আপনারা কুরিয়ার সার্ভিসে বাসায় বসে হোম ডেলিভারি সার্ভিসে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র আপনারা নাম, নাম্বার, ঠিকানা দিবেন আর কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাডভান্স করলে আমরা আপনাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। আর যারা দেখে নিতে চান, আমাদের দোকান হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদালি মোড়, আমাদের ঈশ্বরদী শিবগঞ্জ নামে দোকান। আপনারা যারা চান এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। যেহেতু আমাদের স্টক খুবই কম, এইগুলো বেশি দিন থাকবে না, তো দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সে বন্ধু সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।